পিতা ধর্মঃ পিতা স্বর্গঃ পিতা হি পরমন্তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ।
শাস্ত্রের এই মহাবাক্য ব্যর্থ নহে, ফলশ্রুতিমূলক অতিরঞ্জিত উক্তি নহে। ইহার মধ্যে সনাতন সত্য নিহিত রহিয়াছে। পিতা ধর্ম, অর্থাৎ পিতৃপদ রক্ষা করিতে পারিলে সকল ধর্মই, অর্থাৎ সমাজ ধর্ম, সাধন ধর্ম সুরক্ষিত হয়। তাই পিতা ধর্মস্বরূপ। পিতা স্বর্গ, অর্থাৎ জীবনে সকল সৎকর্মের পরিণতি স্বর্গভোগেই হইয়া থাকে। সাধুতার সাধ্য ও ঈপ্সিতই স্বর্গ, মানুষের দেবত্ব প্রাপ্তি। পিতা সেই স্বর্গস্বরূপ, তাহাতেই জীবনের সকল সৎকর্মের বিনিয়োগ ঘটিয়া থাকে। সুতরাং পিতৃসেবাই পরম তপস্যা, জীবনের সর্বশ্রেষ্ঠ সাধনা। অতএব এহেন পিতার প্রীতি সম্পাদন করিতে পারিলে সকল দেবতাই তুষ্ট হইয়া থাকেন। পিতৃসেবাই সকল তপস্যার সার, পিতাই স্বর্গসুখের আকর, পিতাই সকল ধর্মের প্রতিমা, পিতাই সর্বদেবতার প্রতিনিধি। আবার বলি, ইহা সনাতন সত্য কথা। সর্বযুগের, সর্বদেশের, সর্বজাতির মানুষের পক্ষে কথা খাটে। এ সত্য মান্য ও সেব্য। কথাটা একটু বুঝাইয়া বলিব। আমরা সকল দেশের বুদ্ধিমান মানুষে বলিয়া থাকি যে পরমেশ্বর বিশ্বস্রষ্টা, তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি করিয়াছেন বলিয়া তিনি আমাদের পূজ্য, উপাস্য, আরাধ্য ইষ্ট দেবতা। কিন্তু সৃষ্টি অনাদি, কবে জগৎ সৃষ্টি হইয়াছে তাহা কেহ বলিতে পারে না। স্রষ্টা ও সৃষ্ট পদার্থ উভয়ই অনাদি। এই অনাদি সৃষ্টি প্রবাহের মধ্যে নাশের লীলাও অনবরত চলিতেছে। নাশ ও সৃষ্টি এই দুইয়ের পরম্পরা লইয়াই সৃষ্টি। সৃষ্টির জনক বলিয়া পরমেশ্বর জগৎ স্রষ্টা ও আমাদের উপাস্য, কিন্তু সে সৃষ্টির প্রহেলিকা কেহ দেখে নাই, কেহ দেখিতেও জানে না। পরের মুখে ঝাল খাইয়া আমরা পরমেশ্বরের পূজা করি। বেদ, বাইবেল, কোরআন প্রভৃতির আপ্তবাক্যই এই অজ্ঞের জ্ঞাতা। সেই আপ্তবাক্য মানিয়া চলি বলিয়াই আমাদের মধ্যে অনেকে ঈশ্বরের উপাসক।
এই সৃষ্টি প্রহেলিকাও আমার আমিত্বের পূর্ণ অপেক্ষা করে। আমি আছি বলিয়াই জগদীশ্বরের সৃষ্টি স্থিতি প্রলয়ের লীলা দেখিতেছি। আমি আছি বলিয়াই আমার সৃষ্টি আছে, আমার ঈশ্বর আছে, আমার উপাসনার আকাঙ্ক্ষা আছে। হাম ডুবা তো জগ ডুবা, অর্থাৎ আমি ডুবিলে আমার জগৎ ডুবিয়া যায়, আমি মরিলে আমার সঙ্গে আমার সর্বস্ব নষ্ট হয়। সুতরাং গোড়ায় আমি, তাহার পরে আমার সৃষ্টি, আমার সৃষ্টিকারক পরমেশ্বর। আমি যখন মূলাধার, তখন জিজ্ঞাসা করি, আমি কে? কোথা হইতে আমি আসিলাম? কে আমায় আনিল? আমার আমিত্বের খোঁজ করিতে যাইয়া প্রথমেই দেখিতে পাই আমার জনক জননীকে। তাহারা না থাকিলে আমি থাকিতাম না, আমি এ জগতে আসিতাম না। দেখিতে পাই আমার জনক জননী আমার স্রষ্টা, আমার সৃষ্টিকর্তা। যাহার জন্য, যে সৃষ্টিকর্তৃত্বের জন্য পরমেশ্বর জগৎপূজ্য, সেই সৃষ্টিকর্তৃত্ব সর্বাগ্রে জনক জননীতে দেখিতে পাই। আমার সৃষ্টি, আমার আমিত্বের বিকাশ ও বিস্তার আমার জনক জননীর দ্বারাই ঘটিয়া থাকে। অতএব আমার জনক জননীই আমার সৃষ্টিকর্তা। পিতৃশব্দ জনক ও জননী উভয়ের পক্ষে প্রযোজ্য। সুতরাং পিতা ধর্ম শ্লোকে পিতা মাতা উভয়কেই বুঝাইতেছে। শাস্ত্র আবার মাতৃষোড়শিকায় স্পষ্ট বলিয়া রাখিয়াছেন যে জননী সাক্ষাৎ জগন্ময়ী জগদ্ধাত্রী দেবী। মা সন্তানের পক্ষে সজীব দেবতা। মায়ের কোলে ছেলে থাকিলে সন্তান সম্রাটকেও অভিবাদন করিবে না। এমনকি ইষ্টদেবতা সাকার হইয়া সাধকের সম্মুখে প্রকট হইলে সেখানে জননী উপস্থিত থাকিলে অগ্রে জননীকে সাষ্টাঙ্গে প্রণাম করিতে হইবে। জীবন্মুক্ত পুরুষের জননী জীবিতা থাকিলে জননীকে সাষ্টাঙ্গে প্রণাম করিতেই হইবে। যাহার জননী জীবিতা আছেন তাহার পক্ষে অন্য দেবতার আরাধনা নিষ্প্রয়োজন। সুতরাং বলিতে হয়, উপরের শ্লোকটিতে নিত্য সত্য কথার প্রকাশ করা হইয়াছে। আমি কে? আমি কেবল একটা দেহ নহি, রক্ত মাংস মেদ বসা অস্থির সমবায় নহি। আমি একটা জীবনধারায় একটি বুদবুদ মাত্র, একটা মনুষ্যত্বের অনন্ত শৃঙ্খলায় একটি আংটা মাত্র। আমার পশ্চাতে অনন্ত অতীত, আমার সম্মুখে অনন্ত ভবিষ্যৎ। আমি ভূত ভবিষ্যতের মধ্যে একটা বন্ধনী মাত্র। আমাতে অনন্ত অতীতের সংস্কার রাশি সঞ্চিত, আমা হইতে অনন্ত ভবিষ্যতের সংস্কার সংবদ্ধ মনুষ্যত্বের প্রবাহ স্ফুরিত হইবে। আমার আমিত্বের মধ্যে আমার বংশের পরিচয়, জাতির পরিচয়, দেশের পরিচয় সম্পুটিত রহিয়া আছে।
আমি ব্যষ্টি, আমার মধ্যে আমাদের দেশের ও জাতির বিরাট সমষ্টি সন্নিবিষ্ট। আমি ব্যষ্টি, এই ব্যষ্টিতেই সমষ্টির বিকাশ। আমি বিন্দু, এই বিন্দুর মধ্যেই সিন্ধু উথলায়, অনন্তের লীলা প্রকট হয়। ইহাই সৃষ্টির প্রহেলিকা। এই প্রহেলিকা যে বুঝিতে পারে, সে সৃষ্টিতত্ত্ব বুঝিতে পারে, বিশ্বস্রষ্টার মহিমাও অনুভব করিতে পারে। আমি কে? আত্মা বৈ জায়তে পুত্রঃ। আমি আমার জনকের আত্মস্বরূপ, সে আত্মার একটা টুকরো। আমার জনক আবার তাহার জনকের আত্মা বা আত্মাংশ। এমনই অনন্ত পরম্পরায় বিশ্ব আত্মা আমাতেই নিহিত। সেই বিশ্ব আত্মা আমাকে যিনি দান করেছেন, তিনি আমার জনক, আমার পিতা। এই পিতৃত্বের ও পুত্রত্বের পরম্পরায় বংশের ধারা সৃষ্টি হয়। ইহার মধ্যে আরো একটু মজা আছে। পিতামহ ও পৌত্র সহোদর সম্বন্ধে সংবদ্ধ। প্রপিতামহ ও প্রপৌত্রে পিতাপুত্রের সম্বন্ধ নিত্য বিরাজিত। এই হিসাবে পিতা পুত্রের পরম্পরা বংশের ধারার সর্বত্রই প্রকট রহিয়াছে। পিতা বলিলে বংশ বুঝায়, পিতা বলিলে বংশের ধারা বুঝায়, পিতা বলিলে জনক জননী বুঝায়, পিতা বলিলে আমাকেও বুঝায় এবং আমার জগতের স্রষ্টাকেও বুঝায়। পিতা জগদীশ্বরের নাম, পিতা আমার ঈশ্বরের নাম। পিতা না থাকিলে কি সৃষ্টি হয় কিংবা সৃষ্টি বজায় থাকে? তাই পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমন্তপঃ পিতরি পিতৃমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। এখন জিজ্ঞাসা করি, তর্পণ করি কেন? তর্পণ কি? যাহার দ্বারা তৃপ্তি হয় তাহাই তর্পণ। আত্মতৃপ্তি তর্পণের পারিভাষিক শব্দ। আত্মতৃপ্তি হয় কিসে? বলিয়াছি তো, আমি কে চিনিলেই আত্মতৃপ্তি ঘটিতে পারে। আমার পিতৃকুল ও মাতৃকুলের সমবায়ে আমি, আমার পিতা ও পিতামহের পিতৃকুল ও মাতৃকুলের সমন্বয়ে আমি। তাহারা সবাই আমাতে আছেন, আমি তাহাদের সকলের মধ্যে সূক্ষ্মভাবে চিরদিনই ছিলাম। এখন তাহাদের বংশধর রূপে, জলপিণ্ডের অধিকারী রূপে প্রকট হইয়াছি। সুতরাং তাহাদের নামের আবৃত্তি করিলে, তাহাদের তৃপ্তির উদ্দেশ্যে তিলাঞ্জলি দান করিলে আমার আত্মবোধ ফুটিয়া উঠিবে, আমার বংশানুক্রম প্রকট হইবে, আমি আমাকে চিনিতে পারিব, স্মৃতির সাহায্যে আমার আমিত্বের প্রসারটা বুঝিতে পারিব, আমার তৃপ্তিবোধ হইবে, আমার তর্পণ হইবে।
কেবল আমার পিতৃকুল ও মাতৃকুল লইয়াই তো আমার আমিত্ব নহে। আমার আমিত্বের বিকাশ আমার দেশের পুরাণেতিহাসে, আমার দেশের মানব শ্রেষ্ঠগণের প্রভাবে হইয়া থাকে। তাই ভীষ্ম লক্ষণ প্রভৃতি মনুষ্য শ্রেষ্ঠের তর্পণ করিতে হয়। দেশের যাহারা যুদ্ধে, অগ্নিদাহে, সর্পাঘাতে, মহামারীতে বা অন্য যে কোনো উপায়ে মরিয়াছে, যাহাদের বংশের ধারা নষ্ট হইয়াছে, তাহাদের সকলেরই তর্পণ করিতে হয়। আমি তো কেবল দেশের নহি, আমি বিশ্বের, তাই দেশ ছাড়িয়া বিশ্বের তর্পণ করিতে হয়। আমি তো কেবল বিশ্বের নহি, বিশ্বাত্মার, তাই তস্মিং তুষ্টে জগৎ তুষ্টম বলিয়া বিশ্বাত্মার তুষ্টিতে বিশ্ব ব্রহ্মাণ্ড তুষ্ট ও পরিতৃপ্ত হইবে জানিয়া বিশ্বরাটের তর্পণ করিতে হয়। ইহাই তর্পণ। আমিত্বের উন্মেষই তর্পণের উদ্দেশ্য। আমাকে খুঁজিয়া বাহির করাই তর্পণের সাধনা। সৃষ্টি সৌন্দর্যে আমি আমাকে ছড়াইয়া বিলাইয়া দিয়া আত্মহারা হইয়া বেড়াই। নবদ্বার দিয়া সকল ইন্দ্রিয়ের ব্যাপ্তি ঘটাইয়া আমি ইন্দ্রিয় ও আসক্তির পথে আত্মহারা হইয়া ছুটাছুটি করি। তর্পণ আমার সেই আমিত্বের টুকরাগুলিকে সঞ্চয় করিয়া এক ঠাঁই গোছাইয়া আমাকে দেখাইয়া দেয়। আমি যে ছোট নহি, এতটুকু নহি, নশ্বর নহি, মরি না, মরিতে পারি না, মরিবও না, এইটুকু তর্পণ আমাকে বুঝাইয়া দেয়। তর্পণ জাতির জাগরণ, আত্মপরিচয়ের উন্মেষ সাধন। দেবনিদ্রার কালে পাছে মানুষ ঘুমাইয়া পড়ে, আত্মহারা হইয়া বিহ্বল ভাব ধারণ করে, তাই পিতৃপক্ষে তর্পণ। পিতৃযান ও পিতৃলোকের কথা নাই বলিলাম, শাস্ত্রের সাহায্যে পরকালের যবনিকা ছিন্ন করিয়া অপর পারের কথা নাই তুলিলাম, তাহা তো বিশ্বাস করিবে না। সে দেশের কোনো সমাচার তো রাখো না, সে পারের কোনো ঘটনা তো তোমাদের প্রত্যক্ষের বিষয়ভূত নহে। কিন্তু তুমি তো আছো। তোমার তুমিত্বের বিচার করিতে হইলে তর্পণের প্রয়োজন হইবেই। তোমার তুমিত্বের বিশ্লেষণ করিতে হইলে পিতার কথা মনে পড়িবেই। তাই আজ পক্ষকাল ভারতবর্ষের সর্বত্র সকল হিন্দু গৃহে, প্রত্যেক ব্রাহ্মণের গৃহে, নদী তীরে, বাপি তটে, তীর্থক্ষেত্রে পিতা ধর্ম পিতা স্বর্গ মহাবাক্য প্রতিদিন প্রভাতে উচ্চারিত হইতেছে। হিন্দুর এই সমবেত কণ্ঠের কাতর ধ্বনি গগন ভেদ করিয়া বিশ্বরাটের চরণে যাইয়া প্রতিধ্বনিত হইতেছে।
তর্পণ জাতীয়তার প্রথম স্লোগান, সৌভ্রাত্রের বেদী। তর্পণ সমগ্র হিন্দু জাতিকে এক করিয়া দেয়, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে হিন্দুর নিজস্ব করিয়া দেয়। তর্পণ জাতি সংহতি এবং বিশ্ব সংহতির মূল মন্ত্র, মহাবাক্য, মহাসাধনা। মহালয়ার দিনে শ্রীবিষ্ণুর পাদপদ্মে শ্রীপদচিহ্নে পিতৃপিণ্ড অর্পণ করি কেন? এই এক পক্ষকাল তর্পণ করিয়া বুঝিতে পারি, এই বিরাট বিশ্বটা আমার আলয় মহালয়, এই বিরাট বিশ্বটা আমার আমিত্বের আশ্রয় ও লয় হইবার আধার। আমি বিশ্বে আছি, বিশ্ব আমাতে আছে। কিন্তু তোমাকে, শ্রী বিষ্ণুকে কোথাও তো খুঁজিয়া পাই না। তিনি যে অবাং মানস গোচরা, তিনি যে অব্যয়, অক্ষয়, অনন্ত, অজ্ঞেয়, অরূপ, তাহাকে তো কোথাও খুঁজিয়া পাই না। পরন্তু আমার তৃপ্তি তাহাতে, তাহার তৃপ্তি আমাতে। কোথায় তুমি? খুঁজিয়া দেখিতে পাই আমার অহংকার রূপ গয়াসুরের মাথার উপরে তোমার পদচিহ্ন বিরাজ করিতেছে। সে চিহ্ন আছে বলিয়া আমি মাথা হেঁট করিয়া আছি, সে চিহ্ন আছে বলিয়া উন্নত ফণিফনার মতো আমার মদমাৎসর্য গগন ভেদ করিয়া ঊর্ধ্বে উঠে না। শ্রীবিষ্ণুর সেই শ্রীপাদপদ্মে আমার আমিত্বের মাধুরী ফুটাইবার জন্য, আমাকে বিনামূল্যে বিকাইবার সাথে আমি পিতৃপিণ্ড দিয়া থাকি, বলিয়া থাকি, হে দীননাথ, জগন্নাথ, আমার প্রভু, আমার জনক, আমার ক্ষুদ্র বুদ্ধির আয়তনে তোমারই স্থান। আমি আমার মধ্যে তাহাকে আর খুঁজিয়া পাইতেছি না। আমি তাহার হইলেও, তজ্জাত হইলেও, বিলাসে বসনে অনুচিকিৎসায় তাহাকে আমাতে ফুটাইতে পারি না। তিনি আমাতে প্রকট হইলে, আমার প্রতি তুষ্ট হইলে, আমার সর্বস্ব অমৃতয়মান হইবে। যখন এই সংসার অরণ্যে বিভ্রান্ত হয়েছি, পথ হারাইয়াছি, তখন তোমার পদচিহ্নে তাহার তুষ্টি সাধনার জন্য জলপিণ্ড দিলাম। তস্মিং তুষ্টে জগৎ তুষ্টম। গয়াধামে শ্রীচৈতন্য দেবী ব্রাহ্মণের মতো পিণ্ড দিয়াছিলেন, তাই পিতৃকার্য সম্পন্ন করিয়া তিনি সন্ন্যাস গ্রহণ করিয়াছিলেন, তিনি হারানিধি পাইয়াছিলেন।
সে নিধি বাঙালিকে দিবার জন্য, ভারতবাসীকে বিলাইবার জন্য তিনি পাগল হইয়াছিলেন। আবার তেমনই করিয়া তর্পণ করিবার সময় আসিয়াছে, আবার তেমনই ভাবে গয়াধামে পিতৃপিণ্ড দিবার কাল আসিয়াছে। নহিলে আর যে আমাদের বংশের ধারা বজায় থাকে না, বিশিষ্টতা রক্ষা পায় না। তাই বলি, আজ বলো বাঙালি, গঙ্গা স্নান করিয়া আর্দ্র বস্ত্রে গললগ্নীকৃত বাসে করজোড়ে আবার তেমনই করিয়া বলো, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমন্তপঃ পিতরি পিতৃমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতাঃ।